এই সংগত নিয়ে আপনাদের সামনে জানাতে হবে। bitte আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতই এই আপাতত নিশ্চিন্ত হবে। আমরা ভারাকান্ত রিজেতে মধ্যে আপনাদের শোনাছেন ডক্টর সার্বভৌমীর ঘোষণা। আজ ভোট ছাইটাই আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই ক্ষতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনোদিন দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার স্বর্ণ জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ নেত্রী বেগম খালুজিয়া আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি না বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হল আমরা দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মহার রুল কবি আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভীর ডক্টর আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে দেশী বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যা তার দল তাকে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে সকাল দশটার সময় সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করা আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই আমাদের মিটিং সাড়ে বারোটার দিকে সেই মিটিং এ আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচিগুলো তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করবো এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ সালামালেকুম